আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করে আসলাম। আজকে রান্না করব হচ্ছে অনেক কিছুই রান্না করব, তো যে করে শেয়ার করতে পারি করব। প্রথমে আমি বাইলে মাছ রান্না করব। এই যে এটা হচ্ছে বাইলে মাছ। তো প্রথমে আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি, মাখাইয়া রান্না করব। প্রথমে আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিতেছি এই যে পেঁয়াজের ফুল। পেঁয়াজের ফুলটা দিয়ে দিলাম। তো হচ্ছে তারপরে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ দিব। এই হচ্ছে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ দাঁড়িয়ে দিয়ে মাখাইয়ে রান্না করব। আর হচ্ছে এই যে পাকা টমেটো, পাকা টমেটো দিয়ে দিতেছি। এই হচ্ছে পাকা টমেটো। কাঁচামরিচ, তারপরে হচ্ছে সর্ষের তেল দিব, মরিচ দিব, লবণ দিব। তারপরে যে দিচ্ছি এই যে মরিচের গুঁড়া, এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে জিরা। তারপরে দিচ্ছি সর্ষের তেল। আগে সর্ষের তেলটা ভালো করে মাখাবো। লবণ দিচ্ছি না, এই হচ্ছে লবণ। আজান দিয়ে দিছে, রাঁধতে রাঁধতে একটু দেরি হবে, অনেক কাটাকুটি করছি। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই যে বাইলে মাছ, বাইলে মাছের গুঁড়ে, এই মাছ।
তো এখন আমি উপর দ্বারা একটু লবণ দিব, কারণ মাছের উপরে দিয়ে একটু লবণ দিতে হয়। আর হচ্ছে একটু হলুদ দিব। তো এখন আবার একটা মাখান দিব। তো হচ্ছে আমার মাখানো শেষ। এখন আমি একটু পানি দিয়া বসাই দিব, আর ওই পাশে আর একটা বাজি বসাবো, তরকারি রান্না করব। অল্প পানি দিব যাতে সিদ্ধ হয় তাড়াতাড়ি। আর তেল একটু কম হয়েছে, আর একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে রান্না করবো এটা। এখন আমি একটু পানি দিয়ে দিই। তাই এই যে পানি দিয়ে দিচ্ছি, একদম অল্প পানি দিয়ে দিলাম। এখন চুলাটা ধরাই দিই। এই যে তো হইলে পর আবার দেখাবো। আর এই পাশে হচ্ছে ভাজি বসাবো, ফুলকপি রানবো মাছ দিয়ে, আর ফুলকপির ভাজি এই যে কাটে রাখছি। এই যে রান্না, এই যে দিয়ে দিতেছি। সায়ান, সায়ান, সায়ান কি করতে এসেছো? ওই পাশে একটা বাজি বসাইছি। তো হচ্ছে বাজি বসাইয়ে দিয়েছি। আর হচ্ছে এই পাশে এই যে বাইলা মাছ, তারপরে বসাবো মাছের তরকারি, ভাত। তো হচ্ছে দেখি এই যে প্রায় হয়ে আসছে, বাইরে গেছে বাইলে মাছ তো। তো হচ্ছে ধনে পাতা দিয়ে দিব এখন। আমি দিয়ে ধনে পাতা দিয়ে দিচ্ছি। লবণ কমেছে, লবণ দিয়ে দিলাম। বাইলে মাছ, বাইলে মাছ নরম থাকে, একদমই করে ফেলাবো। এই যে এটা লাড়া দিয়ে দিচ্ছি, দিলাম রেখে এখন উনুন খাও। এই যে আমার বাইলে মাছের তরকারি হয়ে গেছে। তো এইভাবে রান্না করলাম বাইলে মাছ। আমি বাইলে মাছ অবশ্য খাই না, এরা খাইবো। দেখতে অনেক সুন্দর হয়েছে কালারটা, মজা হবে খাইতে। এই আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।